দেখুন বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। আজকে সানডের দিন আমরা আবার আজ চলে এসেছি মাছ ধরতে টাইগার ভাটায়। আজকে হুইলে না, আমরা এসেছি হাত ছিপে। অলরেডি ভিভিএন দা বসে গেছে এখানে, দেখছেন মাছ ধরতে। আর মাছের সুন্দর খাচ্ছে সকালবেলায়। হ্যাঁ, আর পুকুরে কম বেশি শিকারি আছে, এখনও বেলার দিকে আসবে। আমি এখানে ধরছি। আমরা গাছতলায় যা রোদ দিয়েছে, রোদে গরমে বাইরে না গিয়ে আমরা আমতলায় বসেছি। দেখুন সারাদিনে কি মাছ হয় দেখাবো অবশ্যই। আর আমরা পাউরুটির টোপ এবং ছাতুর টোপ দুটো ইউজ করছি, দেখা যাক কেমন কি মাছ খায়।
छोटू इसमें फोटो ले ले छोटू थोड़ा ले।
ভিডিও করে
मस्त एकदम। छाड़ देना।
বন্ধুরা, আপনারা যে পুকুরটি দেখছেন এটা হচ্ছে টাইগার ভাটা। আপনারা সবাই হয়তো চেনেন পুকুরটি। আমরা এখানেই বেশিরভাগ মাছ ধরতে আসি। আজকে রবিবার আমরা হাত ছিপের পাশের জন্য এসেছিলাম। এসে যে মাছ পেয়েছি, আমরা হুইলে এসেও সে মাছ পাইনি। আমরা আজ হাত ছিপে পাশ নিয়েছিলাম, দুটো হুই দুটো হাত ছিপ নিয়েছিলাম হাজার টাকা। তাতে যা মাছ পেয়েছি আপনাদের দেখাবো। এখন বেলা বেলা তিনটে বাজে। এই যে আমাদের রাজু এসছে আজকে ট্রাই করতে এই পুকুর। এটা আমাদের নেট, আপনাদের দেখাই আজকে কী মাছ পেয়েছি। আজকে একটা মাছ পেয়েছি খুবই বড়, আট কিলো আট কিলো আট কিলো ওজনের ব্ল্যাক কাপ হাত ছিপে বেঁধেছে। শুধু সাইজটা দেখুন বন্ধুরা, টেনে তোলা যাচ্ছে না। দুটো রূপচাঁদা আছে, তিনটে রূপচাঁদা কিলোর উপরে, আর ব্ল্যাক কাপ আছে, রুই আছে, লাইলন টিকা আছে। সঙ্গে থাকবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। দিনের শেষে অবশ্যই সব মাছ দেখাবো। আর অনেক শিকারীরা আছে এদিকে, দেখতে পাচ্ছেন এদিকে অনেক শিকারীরা আছে, মাছ ধরছে। সবাই কম বেশি পেয়েছে। আমরা এখানে বসেছি তালতলায়। আজকে তালতলা সুপারহিট। ভিভেনদা এখন ওখানে ট্রাই করে যাচ্ছে। মাছ খুব ভালো খেয়েছে আজকে হাত ছিপে। আমরা টোপ হিসাবে ব্যবহার করছি ছাতু, সব কিছু মশলা দিয়ে মাখানো ছাতু। আর এটা আছে হচ্ছে আপনার লাল বাকড়, আর এই প্যাকেট আছে পিঁপড়ের ডিম।
তো বন্ধুরা, অনেকে ভিডিওটা দেখেন কিন্তু ভিডিওটায় কোনো লাইক করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও আরও আপনাদের দেখাতে পারি, আরও নতুন নতুন জিনিস আপনাদের সামনে তুলে ধরতে পারি। সেই জন্যই ভিডিওগুলো করা। আর আমরা দুজনে আসি, আমি আর ভিভিএন দা, সেই জন্য আমরা ঠিক করে ভিডিও করতে পারি না। মাছটা যখন তুলেছিলাম ভিডিওটা ঠিক করে করা হয়নি। এই যে আমার সঙ্গে আছে ভিভিএন দা। ভিভিএন দা ওকে, চলেন তাহলে দেখাই, দিনের শেষে দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি পুরো দেখবেন। আমি দিনের শেষে সব মাছ দেখাবো। বড় বড় মাছ পেয়েছি আজকে, আট কিলোর উপরে একটা ব্ল্যাক কাপ আছে, আপনাদের দেখালাম। সব বড় বড় আছে, কিলোর উপরে সব মাছ আছে। বেশ মাছ পেয়েছি আজকে, দেখাবো। ওকে,
এটা হাত ছিপে থাকে।
নীলগঞ্জে
নীলগঞ্জ থেকে আসছে দাদারা, বস্তা টেবিল পাঁচশো টাকা, তাও আট ন কিলো একটা ব্ল্যাক কাপ পেয়েছে। খুশি তো আপনারা?
এটা।
ছিঁড়ে পুরো নিয়ে গেছে।
পুরো ভিতরে গেছে বলে কাঁটায় ফেটে গেছে, নাহলে ইউজ করতে পারতাম না।
হুম,
তুলে ফেলেছে বলেই কাঁটায় ফেটে গেছে।
হাত ছিপে।